রিয়া রুপন শিশু পার্ক সিরাজগঞ্জের মধ্যে এক অন্যতম বিনোদন কেন্দ্র। এই পার্কটি কোথায় অবস্থিত, কীভাবে আসবেন, পার্কের ভিতরে কী কী রয়েছে সব কিছু আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব এবং পার্কটিতে আসতে কীভাবে আসতে হবে, কত টাকা ভাড়া লাগতে পারে সব কিছু A to Z হালকা করে ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব। আশা করছি আজকের ভিডিওটি আপনার কাছে অনেক অনেক ভালো লাগবে। সো পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। হাই গাইস, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি শুরু করেছেন আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজ আমি যাচ্ছিলাম আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া চড়ুইমুড়ি গ্রামের রিয়া রুপন শিশু পার্কে। যে পার্কটির নাম এর আগে হয়তো আপনারা অনেকবার শুনছেন, ঘুরছেন ফিরছেন, আবার অনেকে অনেক কিছুই করছেন, কিন্তু অনেকে আবার এখানে আসেন নাই, দেখেন নাই, ঘুরেন নাই, ফেরেন নাই। তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। আপনারা যদি সিরাজগঞ্জ, রাজশাহী বা ওই পাশে ঢাকা থেকে আসতে চান তাহলে কিন্তু সরাসরি আমাদের সিরাজগঞ্জের রোডে আসতে হবে। সিরাজগঞ্জ রোড থেকে শ্যামলীপাড়া হয়ে শ্যামলীপাড়া থেকে প্রায় 4 কিলোমিটার পশ্চিমে এই পার্কটি অবস্থিত। আমাদের সিরাজগঞ্জ রোড থেকে উল্লাপাড়া হয়ে এই পার্কটিতে আসতে মোটামুটি ভাড়া লাগতে পারে আপনার 40 থেকে 50 টাকা গাড়ি বুঝে। তো এটাই ছিল মোটামুটি আপনাদের লোকেশন জানানোর মতো বা ভ্রমণ গাইড। তারপরে যদি আপনাদের আরও কিছু জানার থাকে এখানে আসার জন্য তো অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সো প্রিয় দর্শক, এখন আমাকে প্রথমে টিকিট কেটে নিতে হবে, তারপরে ভিতরে ঢুকতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিকিটের মূল্য মাত্র 50 টাকা। 50 টাকা দিয়ে আমি টিকিট কেটে নিলাম। এখন আমি ভিতরে শো শো করে ঢুকে পড়বো, তারপরে আপনাদেরকে ভিতরে গিয়ে সব কিছু দেখানোর চেষ্টা করব। কেরাবারা কোনো মতে গেটটা টপকে ভিতরে ঢোকার পরে সামনের দিকে তাকালে দেখতে পারবেন বিশাল বিশাল দুইহান হাতি বিশাল একটা ফুটবলের সাথে স্বাগতম লেখে আপনাকে স্বাগতম জানাচ্ছে। আর এটা দেখে বুঝে ফেলাবেন যে এটাই সেই বিখ্যাত রিয়া রুপন শিশু পার্ক। আর এটা দেখে আপনার মনটা একবারে ফুরফুরে হয়ে যাবে, কারণ আপনাকে একদম অতিথির মতো স্বাগতম জানায় ভিতরে ঢুকাবে। তো প্রিয় দর্শক, আমার হাতের বামের যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো লোকজন আসে, ভিআইপি লোকজন আসে, তাদের জন্য এটা গেস্ট রুম। তারা এখানে এসে আরামসে ঘুম পাড়তে পারবে, রেস্ট নিতে পারবে, যা ইচ্ছা করতে পারবে। তারপরে যে সামনে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর একটা পিকনিক স্পট। এখানে বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে যারা পিকনিকে আসে তাদের জন্য এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণ নাচ গান ইত্যাদি খাওয়া দাওয়ার সকল ব্যবস্থা। আপনারা এই রুমটা ভাড়া নিয়ে সারাদিন ইচ্ছা করলে ড্যান্স দিয়ে যেভাবে খুশি ইচ্ছা কাটিয়ে দিতে পারবেন এই ঘরের মধ্যে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণ দোকানপাট, এখানে আপনারা আসলে কেনাকাটা করতে পারবেন, আপনার বাল বাচ্চা ফ্যামিলির জন্য সব কিছু কিনতে পারবেন, A to Z আশা করি এখান থেকে পাবেন। আর বিশেষ করে একটা বোনাস পয়েন্ট আছে, আপনাদের গার্লফ্রেন্ড যদি থাকে এখানে এসে তাদের জন্য সেই সেই উপহার গিফট করতে পারবেন, তাতে করে আপনার গার্লফ্রেন্ড খুশি হয়ে আপনাকে এই পার্কের ভিতরে অনেক কিছু দিতে পারে। সো এই বোনাস পয়েন্টটা কিন্তু প্রথমেই দিয়ে দেবেন, তারপর বাকিটা আপনারা নিয়ে নেবেন। তো যাই হোক, বোনাস পয়েন্ট কিন্তু ছাড়া যাবে না, তার জন্য প্রথমে আপনাদেরকে মনের মানুষকে এখান থেকে গিফট কিনে দিতে হবে, তারপরে কিন্তু ভিতরে ঢুকতে হবে, তাহলে কিন্তু আপনারা তার কাছ থেকে যা পাবেন তাই পাবেন। সো আমি আর কিছু কব না, সামনের দিকে যাই, দোকানপাট পরের কথা কব না। এখন সামনে আরও কিছু আছে, কী কী আছে সব কিছু আপনাকে দেখান লাগবে, ভিডিওটা বিশাল হয়ে যাবে। সো পুরো ভিডিওটি কেরাবেড়া একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, আশা করছি দেখতে দেখতে ভালো লাগতেও পারে।
আমি পার্কের বাম সাইড দিয়ে ঢুকছি, তো এখান দিয়ে এক সাইড দিয়ে পুরোটা দেখানোর চেষ্টা করবো। চারপাশ দিয়ে মানে কয়েলের মতো পাক পারতে পারতে পুরোটাই আপনাকে দেখাবো, সমস্যা নেই। খালি আপনারা একটুখানি পুরো ভিডিওটি কন্টিনিউ করুন এবং আজকে রিয়া রুপন শিশু পার্কটি পুরোটা উপভোগ করুন। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেইরকম লাভ লাভ বানাতে হচ্ছে, এখানে যে আসবে ছবি একটা উঠবেই, কারণ এর সৌন্দর্য দেখে যে কেউ মুগ্ধ হতে বাধ্য হবে। তো এই যে আবার সামনে দেখতে পাচ্ছেন সেই রকম আবার ছাউনি মনে হচ্ছে ছাদ টানা দিচ্ছে। এখানে এসে মনে করেন যে সেই একটা নিরিবিলি পরিবেশ থাকবি, যখন মানুষ কমজন থাকবে এখানে এসে ওরে বাবা কি একটা ফিলিংস হবে, সেটা আসলে আমি বলে শেষ করতে পারবো না, আপনারা আসলে বুঝতে পারবেন। এলানি সামনের দিকে আসার পরে দেখি সেরকম সুন্দর সুন্দর সোনের ঘর বাড়ি বানাতে হচ্ছে। তো ভাবলাম কী বানাইছে এইটা আগে দেখি আপনাদেরও দেখাই। তো দেখি এনে সার পরে এসে কি জানি রান্না বান্না হয়ে বেরোছিল। তো কইলাম যে একটুখানি বসো, তো একজন চলে গেল, পিচ্চি মানুষটা বসলো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্রাম বাংলার ঐতিহ্য, গ্রাম বাংলার সৌন্দর্যকে ফুটিয়ে তুলেছে। তো এটা হচ্ছে গ্রাম বাংলার পাকের ঘর, মানে রান্নাঘর। এখানে কোনো গ্যাসের চুলা নাই, কোনো সিলিন্ডার নাই। এটা হচ্ছে গ্রাম বাংলা যেভাবে রান্নাবান্না করা হয় সেগুলোই কিন্তু একদম এখানে ফুটিয়ে তুলেছে। এখানে দেখতেছেন খড়ি মড়ি শোলা মোলা, এখানে হলো জাতানা কি জানি কয়, এটা হলো পাটা, আবার ওই যে মাটিয়া কলসি, আবার মানে এক কথায় আদিম যুগে যে জিনিসগুলো ব্যবহার করা হতো সেইগুলো কিন্তু এখানে ফুটিয়ে তুলছে। এক কথায় আমার কাছে মনে হয় না যে এইটা বেশি ভালো লাগলে। এখানে আবার দেখতেছেন বাইরে আসেন না কি জানি কয়, সেটাও আছে পার্কের মধ্যে। আমার কাছে মনে হলো এটাই সবচেয়ে বেশি সুন্দর এবং চমৎকার লাগলো আমার কাছে। তো মারাত্মক সৌন্দর্য দেখার পরে দেখি আর একটা সৌন্দর্য, মানে দুইজন কি জানি গপ্প করতেছে, আমার দেখে একটু তাকাইলো আমার দিক, তো ভাবলাম একটু ভিডিও করি। তো বেড়া ছাগলটা লজ্জা পেলো, তো যাই গিয়া লজ্জা মজ্জা আর দিলাম না, সামনের দিকে যাই, সামনে কে কে আছে সেগুলো আপনাকে দেখাই। তো দেখতে পাচ্ছেন সেরকম সুন্দর মানে যে ডিজাইন করে বোতল কেটে বোতলের রং করে কিন্তু এই দৃশ্য বা এই সৌন্দর্যগুলো করছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বোতল, আর বোতলে বিভিন্ন কালার দিয়ে কিন্তু এই সৌন্দর্যটা ফুটিয়ে তুলেছে। আর এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল বিশাল পুকুরও রয়েছে, পুকুরে কিন্তু মাছ চাষও হয়, সাথে কিন্তু আবার নৌকা টৌকা সেগুলো কিন্তু আছে। মানে যে এক ঢিলে দুই পাখি, এদিকে টাকাও কামাই হচ্ছে, আবার ওদিকে মৎস্য চাষও করতেছে, মানে যে দুই দিক থেকেই টাকা ইনকাম করতেছে। তো মোটামুটি বোতলের রেট আমার কাছে সেই ভালো লাগে। এখানে দেখা গেছে এর আগে আমাদের এলাকার লোকজন এসে এখানে শুটিংও করছে, মানে এত সৌন্দর্য বা এত ভালো লাগছে মানুষের কাছে। তো আসলে আপনারা যদি এখানে আসেন সৌন্দর্যগুলো দেখে আসলে মুগ্ধ হবেন। সারাদিন এখানে যদি ঘোরেনও তাহলে মোটামুটি ক্লান্ত হবেন না, শুধু দেখতেই মন চাবে, ঘুরতেই মন চাবে, কারণ পরিবেশটা খুবই সুন্দর এবং চারিদিকে সবুজের সমারোহ। তো এবার বোতল এরিয়া ছেড়ে চলে আসলাম আর এক সাইডে, মানে যেখান থেকে শিশুদের জন্য পর্যাপ্ত পরিমাণ রয়েছে খেলনা। তো আপনাদেরকে এখন সেটাই দেখাবো, মানে আপনাদের শিশুদের নিয়ে আসলে পরে কীভাবে এখানে তাদেরকে রাখবেন বা তারা কতটুকু সারাদিন হাসি খুশিতে থাকবে, সেটাই কিন্তু এখন আপনাদেরকে দেখাবো। মানে যে পার্কের উত্তর সাইডে একদম পুরোই কিন্তু শিশুদের জন্য খেলনা দিয়ে ভরপুর। এই যে দেখতে পাচ্ছেন শিশুদের জন্য শুধু খেলনা নয়, 1 2 3 4 ক খ ABCD এগুলো কিন্তু পড়তে পারবে, মানে শিক্ষাও অর্জন করতে পারবে। এই যে ভিতরে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ শিশুরা কিন্তু এখানে খেলাধুলা করতেছে। তবে এগুলো কিন্তু মাগনা নয়, এগুলো ভ্রমণ করতে হলে কিন্তু এগুলো রাইড ব্যবহার করতে আবার 30 থেকে 20 টাকা আপনাকে গুনতে হবে জনপ্রতি। তবে আপনাদের শিশুদের যদি নিয়ে আসেন, আশা করি আপনাদের শিশুরা বোরিং হবে না, কান্নাকাটি কিচ্ছু করবে না, সারাদিন এখানে খেলবে, যা ইচ্ছা করবে। আর আপনারা দুইজন যদি আসেন তা আপনারা আলাদা সাইডে কিন্তু আপনারা ইচ্ছে মতো ঘুরতে পারবেন, গল্প টল্প ইত্যাদি করতে পারবেন। আর আপনাদের ছেলেমেয়েরা এখানে কিন্তু খেলাধুলা করবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, টিকিটের মূল্য 30 টাকা। এক একটা রাইডে এক একটা টাকা নিতে পারে। সো কি আর করার, এখানে ঢুকলে শুধু টাকা আর টাকাই। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শালপাল দুলতেছে, আবার বিভিন্ন ধরনের খেলনা রয়েছে এই পার্কের ভিতরে। এপাশে রয়েছে হলো হেলিকপ্টার না ট্রেন জার্নি। দেখতে পাচ্ছেন পোলাপান কিন্তু ট্রেনের উপর উঠে সেই রকম গড় গড় করে চলে আসতেছে। এটা হচ্ছে হেলিকপ্টারে চলছে, হেলিকপ্টার ট্রেন, ঠিক আছে। তো দেখেন মোটামুটি ভালোই এনজয় করবে আপনার শিশুরা যদি এখানে আসে। শিশুদের সৌন্দর্যময় জায়গা থেকে চলে এসে আবার চলে এসেছিলাম বড়দের আড্ডাখানায়। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানুষ ঘোরাফেরা করতেছে। তো এরা হচ্ছে একদম পার্কের সাইড দিয়ে যে রাস্তাটা, এটাই কিন্তু সেই রাস্তা। আর মাঝখান দিয়ে তো পর্যাপ্ত পরিমাণ রাস্তা রয়েছে, সেগুলো কিন্তু আপনারা জানেন বা দেখাইলাম। ওই যে বোতলের রাস্তা, আবার শিশুদের রাস্তা, ওগুলো কিন্তু পার্কের ভিতরে। আর সাইড দিয়ে যে রাস্তা, এটা হচ্ছে পার্কের চার পাশ দিয়া। আর এই দেখতে পাচ্ছেন বিশেষ করে এই পাশের পরিবেশটা খুবই খুবই সুন্দর এবং চমৎকার, যে কেউ দেখে মুগ্ধ হবে। চেয়ারম্যান রিভলিউশন কবিতা তার নিজস্ব ব্যক্তি উদ্যোগে প্রায় 22 বিঘা জমির উপরে 2012 সালের দিকে এই পার্কটি স্থাপন করেন। তারপর থেকে যতই দিন যাচ্ছে ততই কিন্তু এই পার্কটি মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠতেছে। একঘেয়েমি জীবন থেকে একটু বিনোদন আনন্দ পেতে প্রতিদিনই এখানে ভিড় করছে নানা বয়সের অসংখ্য মানুষ। তো চারিদিকে ঘোরাফেরা করে ঠ্যাং ঠুং লেগে গেছে। তো এখন একটু দেখি নাগরদোলায় উঠি, নাগরদোলায় উঠে কেবাটাকে আমিও দেখি আপনাদের একটু শেয়ার করি। তো তার জন্য কিন্তু প্রথমে টিকিট কাটতে হবে, টিকিটের মূল্য মাত্র 20 টাকা। তো আমরা দুইজন উঠবো, তো দুইজনের জন্য দুইটা টিকিট নিয়ে এনেছি। তো এখন এই যে দেখি ভিতরে ঢুকটি, ভিতরে উঠে আপনাদের দেখানোর চেষ্টা করি যে নাগরদোলায় ফিলিংসটা কীরকম ঠেকে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফুলাফান সবাইকে উঠাচ্ছে একে একে, কবুতরের খোপের মতো। তো এদেরকে উঠাইলো, উঠায় আটকা দিল। তারপরে হচ্ছে আমরা উঠবো।
তো প্রিয় দর্শক, আমরা কিন্তু দুইজনে নাগরদোলাতে উঠে পড়ছি। তো নাগরদোলাও চালু করে দিয়েছে, ধীরে ধীরে উপর দিকে উঠতেছে। ওয়াও, সেই ফাইন ঠেকতেছে, মোটামুটি ভালোই ঠেকতেছে। তবে যদি এখন একটু গার্লফ্রেন্ড থাকতো তারই মনে হয় সেই ভালো লাগলো না, দুইজন জড়ায় ধরে যদি এই এত দূর উঠলাম নি, সেই একটা ফিলিংস হলো না। তো দেখেন উপর থেকে একদম ড্রোনের মতো দেখা যাচ্ছে পার্কটি। আবার ধীরে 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 নিচে নামতেছি। তো এই যে দেখেন সেই ফাইন ঠেকতেছে, মনে হলো যে কেবাবান ঠেকবি না, আগে মাথায় পাক ধরবি নি, কিন্তু ওরকম কিছু মনে হচ্ছে না, ভালোই লাগতেছে কিন্তু আমার। ওই যে দেখেন উপরে আরও কিন্তু সবগুলোতে মানুষ আছে, সবগুলোতে মানুষ আছে, কিন্তু মানুষ দেখা যাচ্ছে না। এই যে আবারও উঠে পড়লাম সেই আকাশে, কয়শো ফুট উপরে যে আছি তা তো কবে পাইল পড়লাম। ওই যে দেখেন উপর থেকে সব পার্কের সব কিছু দেখা যাচ্ছে। তো আবারও নিচে নামে পড়তেছি, দেখেন ওয়াও, সেই ফাইন ঠেকতেছে। আসলে বুঝতে পারতেছি না যে আমার কেবা ঠেকতেছে, সেটা বুঝতে পারলে কি আর বুঝলাম না। হয়তো আপনারা সকলেই উঠছেন, এটা আসলে করার কিছু নাই। নাগরদোলার ফিলিংসটা কীরকম এটা নতুন করে বলারও কিছু নাই। তবে অনুভূতিটা এক এক সময় এক এক রকম লাগে, কারণ মানুষ বুঝে অনুভূতি, বোঝেন নাই। তো আবারও কিন্তু সেই মাথায় উঠে পড়ছি, দেখেন এই যে কত দূর উঠছি দেখেন। আবারও ধীরে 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 নিচে নামতেছি। ওদের নিচে দেখেন মানুষজন যাইতেছে, মনে হচ্ছে পিছিয়ে পিছিয়ে মানুষ সব। তো যাই হোক, নাগরদোলে উঠে ভালোই লাগলো। আপাতত কয়েকটা পাক জেনে দিছে, কয়েকটা পাক দিয়ে নামা দিল। তো এখন আমরা নাগরদোলা থেকে নেমে গেছি। এখন দেখি অন্য সাইডে যাই, অন্য সাইডে গিয়ে দেখি আর কোনো রাইড ব্যবহার করা যায় না। তবে এর আগে আমরা ট্রেনে মেনে উঠে নেই। তো চলেন ট্রেনে উঠবো আজকে, ট্রেনে উঠে দেখি কীরকম ঠেকে। তো এখন আমরা ট্রেন জার্নি করবো। ট্রেন জার্নি করার লাগে দেখেন মূলত সেই ভিড় লেগে গেছে ট্রেনে ওঠার লাগে। মূলত আতিকুল সাহেব আসতেছে, করছে কী সব কর্মকাণ্ডগুলো করেন গেদা ছাগলের মতো। বললাম যে গেদা ছাগলই তো বিয়ে শাদী তো আর করে নেই, করলি পারে তো তখন আর আশা অবিলয়, এইসব শখ টখ অবিলয়। তো যাই হোক, এই যে আমি 20 টাকা দিয়ে টিকিট কেটে নিয়েছি, কিন্তু 20 টাকা টিকিটের মূল্য ট্রেনে ওঠার লাগিয়া এই খেলনা টিকিট আমরা 20 টাকা দিয়ে চলে যাবে ভাবলাম নি সেই বাঙ্গুরা পাবনায়। তো যাই হোক, খেলনা ট্রেন যেহেতু শখের ট্রেন, শখ হয়েছে উঠি দেই উইটা কেবা থাকে, তো ওইটা একটু আপনার সাথে ফিলিংসটা শেয়ার করি। তো প্রিয় দর্শক, আমি কিন্তু অলরেডি ট্রেন কিন্তু ছাইড়ে দিছি, দেখতেই পাচ্ছেন গড় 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 করে ছাইতেছে। হয়তো সাউন্ডটা আমি অফ করে দিচ্ছি, তাহলে বুঝতে পারতেন যে কীরকম গড় গড় শব্দ হয়। মনে হয় যে লসিমন চলতেছে, এরকম একটা অবস্থা। লসিমন করিমন যে ভাঙাচোরা রাস্তার মধ্যে চলে সেরকম, একদম বাজে লাগছে আমার, সেই ভালো লাগে নাই। তো যাই হোক, কি আর করা, উঠছি যখন 20 টাকা মনে হয় 20 20 40 টাকা নষ্ট করছি, সমস্যা নেই, তারপর শখ তো পূরণ করছি। তো যাই হোক প্রিয় দর্শক, আজকে ট্রেন ভ্রমণের মাধ্যমে আজকে ভিডিওটি শেষ করছি। আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে তো অবশ্যই জানান, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, যদি সম্ভব হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের মতো এখানে শেষ করছি, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।